আপনি তো দীর্ঘদিন যাবত ব্যাঙ্কিংয়ে কাজ করছেন প্লাস আমরা দেখছি যে রিসেন্টলি ব্যাঙ্কিং নিয়ে অনেক অভিযোগ পার্ট অভিযোগ হচ্ছে যেহেতু আপনি অনেকদিন কাজ করছেন একটু আপনার মন্তব্যটা এই ব্যাপারে জানতে চাই আসলে আমি কোনো কন্ট্রোভার্সির মধ্যে জড়াতে চাই না তবে যেহেতু এই টিমেরই একজন আর্টিস্ট আমাকে নিয়ে একটা এত বড় মিথ্যা এলিগেশনস দিয়েছে গণমাধ্যমে তো যার কারণে আমাকে কথা বলতে বাধ্য হয়েছি আমি অ্যান্ড ওইখানে কিন্তু আমি আসলে সজীব ভাইকে নিয়ে কোনো কথা বলিনি যে আর্টিস্ট আমার বিরুদ্ধে কথা বলেছে আমি তাকে নিয়ে কথা বলেছি এবং সজীব ভাইয়ের ব্যাপারে যে কথাগুলো তার দিকে ছোড়া হচ্ছে যে চারিত্রিক ব্যাপার বা মেয়েজনিত অনেক ধরনের ব্যাপার এগুলো আসলে আমার কাছে মনে হচ্ছে সম্পূর্ণ বানওয়ার এবং মিথ্যা কারণ আমি তো অলমোস্ট পাঁচ বছর ধরে এখানে কাজ করছি সো আমার চোখে কখনও এগুলো পড়েনি এবং আমি এগুলো ফেস করিনি এবং হচ্ছে ওইখানে আমি শুধু ছাতিকে নিয়ে কিছু কথা বলেছি যেগুলো কথা বলেছি সাথীকে নিয়ে যে ও এই পলটিক্স পলিটিক্স করতেছে এবং ওর জন্য অনেক প্রবলেম ফেস করতেছে অনেক মেম্বার এবং করেছে এগুলো সম্পূর্ণ সত্যি একটা ব্যাপার হচ্ছে যে পেমেন্ট নিয়ে আমরা প্রশ্ন শুনতে পাচ্ছি যে বলছে যে ব্যাংকিং এর যারা আছেন তারা পেমেন্ট পাচ্ছেন না আপনি কি নিয়মিত বা ঠিকমতো পেমেন্ট পাচ্ছেন আপনার কোনো অভিযোগ আছে হ্যাঁ আমি তো পেমেন্ট পাচ্ছি যখন থেকে প্র্যাঙ্কিং প্রোডাকশন হয়েছে নাটকের তখন থেকে কিন্তু আমি রেগুলার পেমেন্ট পাচ্ছি কিন্তু যখন আমি প্র্যাঙ্কিংয়ে ইন করেছি তখন হয়তো সজীব ভাইয়ের নিজেরই সামর্থ্য ছিল না যে আমাকে পেমেন্ট করবে তখন আমরা জাস্ট গাড়ি ভাড়া কনভেন্স নিয়ে কাজ করতাম অ্যাজ এ কাজ করার জন্য শুধু কাজ করতাম তো আমি তো কখনও পেমেন্ট নিয়ে কোনো প্রবলেম ফেস করিনি আর একদম অডিওটা নিয়ে একটা প্রশ্ন যে অডিওটা প্রকাশ পেয়েছে অনেকেই আমরা দেখেছি সেটা নিয়েও একটু জলঘোলা করার চেষ্টা করছে আপনি আরেকবার শুধু এই অডিওটার বক্তব্যটা নিয়ে আমাদেরকে ক্লিয়ার করতেন যে আপনি কোন বিষয়টা বলেছেন এবং কোন বিষয়টা মিন করেন আমি আসলে এখানে ক্লিয়ার করেছি এটাই যে ওইখানে আমাকে বলা হয়েছে যে আমি নাকি তাকে কোন শুটিং সেটে প্রাণে মেরে ফেলতে চাইছি একটা প্রোডাকশন বয়ের মাধ্যমে তো এটা আসলে সম্পূর্ণ মিথ্যা এবং বানোয়াট এবং এটা যখন আমি জানতে চেয়েছি তার কাছে তখন সে বলতেছে সে ওভার থিঙ্কিং করে বলেছে তো ওভার থিঙ্কিং করে তো সে গণমাধ্যমে গিয়ে বলতে পারে না তো এটা তো একটা আমার ইমেজের ব্যাপার আমার ইমেজ নষ্ট হওয়ার ব্যাপার তো তখনই আমি আসলে এই কথাগুলো বলেছি